প্রায় 2 শতাধিক আহত ঘটনা ঘটেছে।
বাংলাদেশ আসবে।
ঢাকা বরিশাল মহাসড়কে একাধিক গাছ ফেলে অবস্থান নিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
কর্মসূচি পালন করেন। এই সময় তারা সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি করেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সাথে যারা ছিল অন্যান্য যারা, তাদের মামলা ছিল, যেই মামলার রায় ঘোষণার তারিখ ছিল গত 13 তারিখ এবং সেই 13 তারিখে পরিবর্তন করে 17 তারিখ দেওয়া হয়েছে এবং আজ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য যারা ছিল তাদের সঙ্গে তাদের সেই মামলার যে রায় আজকে সেই ঘোষণা হবে। এবং গত 13 তারিখে বাংলাদেশের অবস্থা কিছুটা অস্থিতিশীল হয়েছিল এবং 17 তারিখ আজও কি সেই সেমভাবে কি বাংলাদেশের অবস্থা আবারও অস্থিতিশীল হবে কি না? যদিও বাংলাদেশের সকল জায়গায় অবস্থা একরকম থাকেনি, কিছু কিছু জায়গায় শান্ত থেকেছে, যেমনটা আমরা দেখেছি ঢাকায় সেরকম কিছুই হয়নি। তবে ঢাকা বাদে বাংলাদেশের অন্যান্য জেলায় অনেক ধরনের অস্থিতিশীল অবস্থা দেখা দিয়েছে। এমনকি বিশেষ করে গোপালগঞ্জের কথা যদি বলি, গোপালগঞ্জে অনেক বেশি দেখা দিয়েছিল। গোপালগঞ্জের যানজট ছিল অনেক, অবরোধ করে রেখেছিল রাস্তাঘাট। গোপালগঞ্জের মানুষ তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে। আর এই ভালোবাসার কারণ হচ্ছে একটাই, কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বাড়ি হচ্ছে গোপালগঞ্জে, এটাই হচ্ছে সবচাইতে বড় কারণ। তো আজকে যে 17 তারিখ আজকে মামলার যেই ঘোষিত হবে রায়, সেটাকে কেন্দ্র করে আজও গোপালগঞ্জ অবরোধ, গোপালগঞ্জে গাড়ি চলাচল, যানবাহন চলাচল বন্ধ আছে যতদূর জানি। সম্ভবত এটাই হবে, যদিও ভালো বলতে পারছি না। তবে গোপালগঞ্জে হয়তো বা যানবাহন বন্ধ আছে আজকে। তো গোপালগঞ্জের অবস্থা আসলে অস্থিতিশীল। কিছুদিন আগে গোপালগঞ্জে অনেক বড় একটা সংঘর্ষ হয়েছিল পুলিশ এবং আওয়ামী লীগের সমর্থকদের মাঝে, এটা আমরা সবাই জানি। এবং গোপালগঞ্জের অবস্থা সবসময় বাংলাদেশের থেকে অন্য একটু ভিন্ন থাকে, মানে বাংলাদেশের ভিতরে অন্য যে কয়টি জেলা আছে সবচাইতে ভিন্ন থাকে গোপালগঞ্জের অবস্থা। কেননা গোপালগঞ্জে আওয়ামী লীগের ঘাঁটি, আর এখানে আওয়ামী লীগের বিপক্ষে কিছু হলে অস্থিতিশীল হওয়ারই কথা। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
প্রায় 2 শতাধিক আহত ঘটনা ঘটেছে। এখন আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তাদের দাবি, পুলিশ তাদের বিনা দোষে বাধাগ্রস্ত করায়, তাদের ব্যানার ছিঁড়ে ফেলায়, নেতাকর্মীদের সাথে সংঘর্ষ বাধে।
প্রথম আমরা লাঠিচার্জ করার চেষ্টা করি, কিন্তু হয় নাই। পরে আমরা এক পর্যায়ে আমাদের আত্মরক্ষার্থে আমরা পিছনে হটি, কিন্তু পিছনে হটলেও আমরা আমাদের তারা পিছনে।
আওয়ামী লীগ ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষ। সেই ত্রিমুখী সংঘর্ষে আহত প্রায় অর্ধশতাধিক পুলিশ। বিক্ষুব্ধ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের তীব্র প্রতিরোধের মুখে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি পুলিশের। লাঠিসোঁটার মহড়া। এবার লাঠিসোঁটা হাতে নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়ে বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে সামনে এগিয়ে গেলে পুলিশের বাধার সম্মুখীন হন তারা। পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করার চেষ্টা করলে পুলিশের দিকেও পাল্টা ইটপাটকেল ও লাঠিসোঁটা নিয়ে ধাওয়া দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে পুলিশ বিশাল নেতাকর্মীদের দেখে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পেরে পিছু হটার চেষ্টা করলেও শেষ রক্ষা আর হয়নি পুলিশের। আওয়ামী লীগ ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষে আহত প্রায় অর্ধশতাধিক পুলিশ।
ঢাকা বরিশাল মহাসড়কে একাধিক গাছ ফেলে অবস্থান নিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয়রা জানায়, গোপালপুর বাস স্ট্যান্ডের উত্তর পাশে ভোর ৬টা থেকে অবস্থান নেয় স্থানীয় আওয়ামী লীগের কর্মীরা। এ সময় ১০ থেকে ১২টি গাছ কেটে তারা মহাসড়কের বিভিন্ন অংশে ফেলে রাখে। এতে উভয় পাশে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এ সময় মহাসড়কে টায়ার জ্বালিয়ে অবস্থান নেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গেলে পালিয়ে যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা।
শাটডাউন কর্মসূচির অংশ হিসেবে এবার ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। কয়েকটি স্থানে গাছ ফেলে তারা অবরোধ কর্মসূচি পালন করেন। এই সময় তারা সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি করেন। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে সৃষ্টি হয় যানজটের, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে মহাসড়কে পড়ে থাকা গাছের গুঁড়ি সরাতে কাজ করেন ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা। উপজেলা ফায়ার সার্ভিসের কর্মকর্তা খোকন জামাদার জানান, খবর পাওয়ার পর তারা ভোর থেকেই পুলিশের সহযোগিতায় গাছের গুঁড়ি মহাসড়ক থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা চালায়। এদিকে গেল শনিবার রাতে গোপালগঞ্জের কাশিয়ানীতে সড়কে গাছ ফেলে অবরোধ করেন কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীরা।
তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।